গাছে ধরে আছে, কোনো পাতা নাই, গাছে একদম আপেল ধরে আছে। এত সুন্দর গাছ। এখন এখান থেকে পার হতে হবে সাবধানে সাবধানে, কারণ এখানে গাছগাছালি লাগানো আছে। এই আর কি। দেখে ভালোই লাগতেছে। এই বাড়িটা আমি কাজ করতে আসছি, অনেক সুন্দর এই বাড়িটাও। বাড়িটার নাম কি দেখো, লাভ হাউস। অবশ্যই ভালোবাসার মতোই হাউস। ওয়াও, একটা লেটার বক্সও আছে। রাঙামাটি পাহাড়ি দুপুর বেলায় আহারি, নাম ধরে কে বাঁশুরি বাজায়, ও নাম ধরে বাঁশুরি বাজায়। একে তো অবলা প্রাণ, তার উপরে বাঁশির টান। একে তো অবলা প্রাণ, তার উপরে বাঁশির টান। ঘরে থাকা ও আমার দায়। সবচেয়ে মজার বিষয় হলো এখানে একটা ছোট্ট গাছে ফুল ফুটছে। সবচেয়ে মজার বিষয় হলো এইটা, এত সুন্দর লাগতেছে এই ফুল দুটোকে। মনে যেন ওরা আমার জন্যই ফুটে আছে।